Hello everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি পুজোতে কি কি কিনলাম সেই সংক্রান্ত ভিডিও। তো আমি যখন কিনেছি, কেনার সাথে সাথেই দোকানে দিয়ে দিয়েছিলাম সেলাই করার জন্য, তাই তোমাদের সাথে তখন শেয়ার করতে পারিনি। আর আজকেই আমি জিনিসগুলো হাতে পেয়েছি, যা যা পেয়েছি সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই। আর আমার মাম্মাম বসে পড়েছে, আর আমরা দুজনেই সেজেগুজে কেন বসেছি তোমাদেরকে বলছি। আসলে মাম্মাম এখানে দেখো আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ও মানে এতটা অস্থির হয়ে পড়েছে। ও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়েছি। কেন জানো তো, আমাদের আজকে একটা বার্থডের ইনভিটেশন আছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো আমরা একেবারে রেডি হয়ে বসেছি, ভিডিওটা ছটপট করে বানাবো, বানিয়ে যাব। সামনেই আর কি কাছেই জন্মদিনের ইনভিটেশন আছে। তো জন্মদিনের জন্য কি কিনেছি ফার্স্টে আগে তোমাদের সেটা দেখাই। তো এই যে আজকেই কিনে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায় গিয়ে, মানে বিকেলবেলা গিয়ে এই যে একটা ব্যাগ কিনেছি দেখো, হোয়াইট কালারের একটা ব্যাগ। আর আমার ব্যাগের প্রতি তোমরা তো জানোই ভীষণ একটা ভালোবাসা আছে, আমি ব্যাগ কিনতেও ভালোবাসি, গিফট করতেও ভালোবাসি। তো ওই জন্য আমি একটা ব্যাগই কিনে আনলাম। তো এই যে সাদা রঙের একটা ব্যাগ কিনেছি, এটা হ্যান্ড ব্যাগ বলতে পারো। আর এটার সাথে স্লিংও দেওয়া আছে। তো হ্যান্ডেলের সাথে স্লিং থাকলে না সুবিধা হয় যে যে যেরকমভাবে পারবে হাতেও ইউজ করতে পারবে, আবার কাঁধেও নিতে পারবে। তো যাই হোক, ব্যাগ দেখানো হয়ে গেছে। এবার চলো দেখাই আমার পুজোর কালেকশন, শাড়ি থেকে শুরু করি। তো এখানে দেখেছো মামাম একদম আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ও অনেকটা দুষ্টুমি করছে। তো তার মধ্যেই আমি যতটা পেরেছি শ্যুট করার চেষ্টা করেছি তোমাদের জন্য। পুজোতে আমি জানি না কতটা কি মানে শেয়ার করতে পারবো, তাই ভাবলাম এখনই একটু তোমাদের সাথে শেয়ার করি। আর প্রথমেই যে শাড়িটা বেরিয়েছে এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে, এটা হচ্ছে অর্গানজা। কালারটা শাশুড়ি মাই পছন্দ করেছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে বডিটা ওয়াইন কালার, আর আঁচলটা হচ্ছে গ্রিন কালারের, ব্লাউজ পিসটাও গ্রিন কালারেরই ছিল। আর এই কালারটা ভীষণ মানে সুন্দর। অর্গানজা কিন্তু বিভিন্ন টাইপের হয়, আর এইটা এটাও একরকমের অর্গানজাই বলতে পারো। আর অর্গানজা শাড়ি আমার ভীষণ পছন্দের, মানে পরলে না ভীষণ কমফোর্টেবল লাগে। আর এটার সাথে দাঁড়াও তোমাদের আগে ব্লাউজটা দেখাই, কারণ ব্লাউজটা আমার হয়ে গেছে বানানো। গ্রিন কালারের দিয়েছে ব্লাউজ পিসটা ছিল। আর আমি এটা বোট নেক বানিয়েছি। বোট নেক না ভীষণ ভালো যায়, মানে এই শাড়িটা ভীষণ একটু পাতলা টাইপের আছে তো, তো সেই জন্য আমি বোট নেক বানিয়েছি যাতে মানে ভালো লাগে দেখতে। বেশি ডিপ নেক হলে না খুব একটা ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, আর পিঠে একটু ডিজাইন দিয়েছি, একটা ওই ড্রপ মতো দিয়েছি। যাই হোক, এই হচ্ছে আমার এটার ব্লাউজ। আর এরপরে যে শাড়িটা, এটাও হচ্ছে একটা অর্গানজা আর ব্ল্যাকের সাথে আছে।
মানে এত সুন্দর শাড়িটা, আমি তোমাদেরকে যখন মানে যদি কখনো পরে দেখাতে পারি তো দেখাবো। আপাতত যেরকম মানে যতটা পারছি দেখাচ্ছি, পুরোটা খুলে দেখাচ্ছি না, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু আমার বেরোতে হবে। ছটপট করে তোমাদেরকে দেখাচ্ছি। এখন পুরোটা যদি খুলি তো আমাকে ভাঁজ করতে হবে, ওই জন্য আর কি। এটাও একটা অর্গানজাই বলতে পারো। আর মানে সুন্দর কালারটা, ভীষণই মিষ্টি সোবার। আর এটার সাথে ব্লাউজটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের কিভাবে বানিয়েছি। মানে এটা সামনেটা নেকটা ঠিকঠাকই, মানে যেরকম নর্মাল নেক হয় সেরকম দিয়েছে। আর পিঠে একটা ডিজাইন দিয়েছি, পিঠে হচ্ছে দেখো বো আছে, এরকম বো থাকলে না মানে ভীষণ ভাল লাগে দেখতে, একটু ক্লাসি লাগে। আর ভি দিয়েছি পিঠের কাটিংটা ভীষণ সুন্দর। আর সবকটাই না আমি গ্লাস হাতা দিয়েছি। আমার না শাড়ির সাথে সবসময় একটু বড় হাতা পরতেই ভালো লাগে, ওই শর্ট হাতা খুব একটা আমার পছন্দ না। বেশ গ্লাস হাতা পরলে না বেশ ডিসেন্ট, বেশ ক্লাসি একটা লুক লাগে, সুন্দর লাগে। আর যাই হোক, এই যে আমার মাম্মামও দেখানো শুরু করে দিয়েছে, ওকে তো কিছুতেই আমি শান্ত করতে পারছি না। তো যাই হোক, আর এই যে আর একটা শাড়ি, এটাও আমার হাজব্যান্ড কিনে দিয়েছে পুজোতে। আর ওইটাও, ওই ব্ল্যাকটাও কিন্তু হাজব্যান্ডই কিনে দিয়েছে। যাই হোক, এই যে এই শাড়িটা তো আমার ভীষণ পছন্দের। মানে এটার কেনার পেছনে একটা গল্প আছে, সেটা হচ্ছে আমি কিনে গেছিলাম আমার কাকিমার জন্য শাড়ি কিনতে, যেই দোকান থেকে আমি শাড়ি কিনি, মানে আমার একটা ফেভারিট দোকান আছে বলতে পারো, ওখানে থেকে আমি শাড়ি কিনি। তো সেইখানে কিনতে গিয়ে আমার এই শাড়িটা চোখে লেগে যায়, ভীষণ ভালো লেগে যায়। তো এটা আমি জাস্ট বুকিং করে রেখে এসেছিলাম যে হাজব্যান্ডকে দেখিয়ে তারপর কিনবো। তো পরের দিন যখন আমরা সবাই মিলে, মা বাবা আমি মেয়ে আমার হাজব্যান্ড সবাই মিলে যখন কেনাকাটা করতে গেছিলাম, সেই দিন আর কি এই শাড়িটা আমি নিয়ে আসি। হাজব্যান্ডেরও ভালো লেগেছে। তো কালারটা তোমাদেরকে বোঝাতে পারছি না, একদম হালকা একটা পার্পেল কালার, পার্পেলের ছোঁয়া বলতে পারো, তার মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার্স দিয়ে আর কি মানে প্রিন্ট করা। এটা একটা লিনেন শাড়ি। শাড়ি আমি খুব একটা যে চিনি তা নয়, আমি যতটা জানি তোমাদেরকে বলছি। আর এটাও আমি বোট নেকেই বানিয়েছি, যদিও মানে এই শাড়িটাও একটু পাতলা মতো আছে আর গ্লাস হাতা। আর পাড়টা খুব সুন্দর, পাড়টা একদম ইউনিক, মানে খুব সুন্দর পাড়ের কাজটা। আর বাপের বাড়ি থেকে যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা তো তোমাদের অলরেডি দেখিয়েছিলাম। আর এটার ব্লাউজটা আমি বানিয়েছি এইরকমভাবে, দেখো পিঠটা একরকম ডিজাইন, মানে এটাও খুব সুন্দর বানিয়েছে। অ্যাকচুয়ালি আমি যেখান থেকে বানাই ব্লাউজ ভীষণ ভালো বানায়, আমার তো ওখান থেকে ছাড়া বানান মানে অন্য জায়গা দিয়ে বানালে ঠিকঠাক ফিটিংস হয় না। এক একজনের থাকে না যে এক একটা দোকান যে ও মানে খুব ভালো বানায়, ওই রকম একটা ব্যাপার। আমার বিয়ের পর থেকে আমার যত কিছু বানানো সব ওই দোকান থেকেই, ভীষণ ভালো বানায়। তো এক একটা এক এক রকম বানিয়েছি, একরকম মানে বানালে ভালো লাগবে না। তো যাই হোক, আর এই যে এরপরে হচ্ছে দেখাবো আমার কুর্তি। মানে কুর্তিটাও আজকেই পেয়েছি, যত যা পেয়েছি তোমাদের সাথে সবটা মানে শেয়ার করছি।
মানে যতটা পেয়েছি, এখনও আমাকে পুরোটা দেয়নি। আর পুজোতে তো এত কিছু পরবো না, তাই জন্য আমিও প্রেশারাইজ করিনি, কারণ আমি অনেকটা লেট করেই আর কি ফিটিংস করতে দিয়েছিলাম। যেটা যেটা দিয়েছে তোমাদের দেখাচ্ছি। এটা একটা কুর্তি প্যান্টের সেট, আর এটার সাথে কোনো দুপাট্টা নেই। আর এরপরে যেটা আছে অ্যাশ কালারের, এটাও ভীষণ সুন্দর। এটা একটা সালোয়ার সেট বলতে পারো, এটার সাথে প্যান্ট আছে, দুপাট্টা আছে। বাট আমি যেহেতু শুধু সালোয়ারগুলো মানে শুধু কুর্তিগুলো ফিটিংস করতে দিয়েছিলাম, তো সেই জন্য শুধু ওইটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি। যখন পরবো, যদি মানে ভিডিও বানাই পরার সময়, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটাও ভীষণ সুন্দর, হাতের কাজটা আমি জানি না দূর থেকে কতটা বুঝতে পারছো, সুতো দিয়ে কাজ করা। আর গলাটা তো ভীষণ সুন্দর, একদম অন্যরকম গলাটা। আর রেড কালার যেটা বাপের বাড়ি থেকে দিয়েছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো, ওটাও ফিটিংস করতে দিয়েছিলাম। আর এই সালোয়ারটা মা দিয়েছে, মানে এই কুর্তিটা, কুর্তি প্যান্টের সেটটা মা দিয়েছে, মানে শাশুড়ি মা। আর এটা দেখো গ্রিন কালারের, আর পুরো সুতো দিয়ে কাজ করা, এটাও ভীষণ সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে আমার পুজোর কালেকশন জামা কাপড়ের, মানে পুজোর শপিং বলতে পারো। যতটা পারলাম দেখালাম, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দোকানে কিছু কিছু জিনিস রয়ে গেছে। আর এরপরে দেখাবো আমার বরের জামা কাপড়। বলে না ছেলেদের নাকি পুজোর কিছু হয় না, ওদের কোনো কিছু মানে ওদের মানে পুজো নাকি ওদের কিছু কেনাকাটি হয় না। কিন্তু দেখো আমার হাজব্যান্ডের অনেক জামা কাপড় হয়ে গেছে। একটা পাঞ্জাবি হচ্ছে হলুদ রঙের, ভীষণ সুন্দর। হ্যাঁ, তবে ও কিছু সেরকম একটা কেনাকাটি করে না, সবাই ওকে দিয়েছে মানে পুজোতে গিফট পারপাসে। এই যে একটা শার্ট হয়েছে, শুধু শার্টগুলোই দেখাচ্ছি। একটা ব্লু শার্ট, এটা তো বাড়ি থেকে দিয়েছিল। আর এই যে শার্টটা দেখছো, এই শার্টটা এটা হচ্ছে মানে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে। শার্টের সাথে প্যান্টও আছে, প্যান্টগুলো আর তোমাদের দেখাচ্ছি না, শার্টগুলো হাতের সামনে ছিল তাই দেখাচ্ছি। আর এইটা একটা টি শার্ট, এই একটা শার্ট হোয়াইটের মধ্যে হালকা একটু পার্পেল রয়েছে স্ট্রাইপে, ছেলেদের আর কি যেরকম হয় নীলের মধ্যে সাদার মধ্যে কালেকশান। আর এই যে শার্টটা দেখছো, এটা একটা হাফ শার্ট, এটাই একমাত্র আমার হাজব্যান্ড বানিয়েছে নিজের জন্য। তো চলো তোমাদেরকে তো পুজোর কী কী কিনেছি সব দেখিয়েই দিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো, কোনটা তোমাদের পছন্দ হলো তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটা আজকে এই অবধি থাকুক, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কেউ কোনো কিছু ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর কমেন্ট পেলে ভিডিও বানাতেও ভালো লাগে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।